আছে। এটা হলো বটম। এই যে দেখেন বটমের সাইডেও আমরা কিন্তু মার্কিং করে ফেলছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এভাবেই মার্কিং দিবেন, দোনো পাশে রাউন্ড করে করে মার্কিং দিলে কিন্তু আপনার মাইটার বেন্ড কিভাবে করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, Sheraj zero zero one চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও হবে three cut miter bend elbow কিভাবে বানাবেন। pipe fitter fabricator ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন। কিভাবে মার্কিং করবেন ফর্মুলা সহ আমি আজকে দিয়ে দেব ফর্মুলা, এবং আমি নিজে কলম দিয়ে দেখাবো আপনাদেরকে ফর্মুলাটা ক্যালকুলেটর করে সম্পূর্ণরূপে এবং পাইপে মার্কিং করে দিয়ে দেব কিভাবে পাইপে মার্কিং করবেন, থ্রি কাট মাইটার বেন্ড কিভাবে বানাবেন, সম্পূর্ণ প্রসেস আজকে দেখাবো। আজকের ভিডিওটা দেখলে দেখলে আপনি একজন প্রপারলি pipe fitter fabricator হয়ে যাবেন। যে কোনো টাইমে যে কোনো কাট আপনারা করতে পারবেন। থ্রি কাট দেখাবো, আপনি চাইলে three cut, four cut, five কাটও করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটা ছোট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যদি আগে থেকে আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি চলুন শুরু করি। আজকের ভিডিওটি কোনো স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখুন। যদি স্কিপ করেন, টেনে টেনে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। pipe fitter fabricator ভাইদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকের পর থেকেই পাইপের মাস্টার হয়ে যান। চলুন ভিডিওটা শুরু করতেছি। এখন আমি চলে আসলাম আমাদের ওয়ার্কশপে। আমার সামনে যে পাইপটা দেখতেছেন এটা হলো সিক্স ইঞ্চির একটি পাইপ, সিক্স ইঞ্চির একটি পাইপ এবং একটা টপ মার্কিং দেখেন দিয়ে রাখছি আমি। আপনার প্রথমেই কিভাবে মার্কিং করবেন তার পজিশন শিখতে হবে, কি কি পজিশনে মার্কিং করতে হয়, কিভাবে মার্কিং করতে হয় তা আগে শিখতে হবে আপনাকে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখুন, আমি ফর্মুলা সহ এখন দেখাবো। এই যে সিক্স ইঞ্চির পাইপের O D one eight one six eight একশো আটষট্টি। তো আমি আপনাদেরকে তার আগে একটু ফর্মুলাটা দেখিয়ে নিয়ে আসি। ফর্মুলাটা নিয়ে দেখাইলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মার্কিংটা করবেন। চলুন ফর্মুলা দেখাই। এই যে চলুন আগে আমরা ফর্মুলাটা সম্পর্কে জানি। এই যে দেখতেছেন এটা হলো ফুল ফর্মুলা। তো আপনারা আমি শুরু থেকে দেখাবো, একদম স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখুন। তখনই আজকের পর আপনি একজন properly pipe fitter pipe fabricator দাবি করতে পারবেন এবং কিভাবে থ্রি কাট মাইটার বেন্ড বানাবেন। তো এই ফর্মুলাটা যদি না জানেন তাহলে কিন্তু আপনি থ্রি কাট মাইটার বেন্ড বানাতে পারবেন না, মার্কিং করতে পারবেন না, কাটতে পারবেন না। তো আজকে ভিডিওতে এই যে দেখেন পাইপ সিএফ, আমি প্রথম কিনেছি পাইপ সিএফ। আর আমি যে পাইপটা এখন কাটবো, যে ফর্মুলাটা আমি দেখাবো, এটা হচ্ছে ছয় ইঞ্চি পাইপের, ছয় ইঞ্চি পাইপের সিএফ নিছি, ঠিক আছে। ছয় ইঞ্চি পাইপের সিএফ হয়েছে সিক্স ইঞ্চি আর কি, সিক্স ইঞ্চি পাইপের সিএফ হয়েছে পাঁচশো আঠাশ। তো পাঁচশো আঠাশকে আমি ডিভাইড করছি, ভাগ করছি চার দিয়ে, ফোর দিয়ে, ডিভাইড ফোর সমান সমান আনসার আসছে কত, one three two, one three two, একশো বত্রিশ এম এম এটার আনসার আসছে। তো অবশ্যই আপনার পাইপের সিএফ যদি না জানেন তো তা সম্পর্কে আমি ভিডিও বানিয়েছি, তো আমি ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন। Pipe C F, pipe O D, pipe I D সব সম্পূর্ণ সব কিছু জানতে পারবেন একটি ভিডিওতে। অবশ্যই ভিডিওটা দেখে আসুন, তাহলে আপনারা পাইপ সিএফ ফর্মুলা পেয়ে যাবেন কিভাবে বাই করবেন ওই ভিডিওতে। ওকে, তো তারপর আমি এখানে দেখেন এরপর লাইন এই যে সিএফ নিলাম পাঁচশো আঠাশ, এই দেখতে পাচ্ছেন তো সিএফ পাঁচশো আঠাশ, আমি ইন্টু দিলাম নাইনটি দিয়ে, নাইনটি মতলব নব্বই আর কি, five two eight into nine zero, এটা হলো আপনার ডিগ্রি। এই যে নাইনটিটা আছে না, নব্বইটা, এটা হলো ডিগ্রি, মানে আপনি কত ডিগ্রিতে কত ডিগ্রি এলবো আপনি করবেন কাটিং, ঠিক আছে। তো আমি যে পাইপটা, যে এলবোটা এখন বানাবো মাইটার বেন্ড, এটা হলো নাইনটি ডিগ্রি, ঠিক আছে, নাইনটি ডিগ্রি এলবো। তো এই ফর্মুলাটা জানার আগে অবশ্যই আপনাদেরকে জানতে হবে আপনার এলবো কই প্রকার হয়। তো এই দেখেন এলবো তিন প্রকার, number one standard radius, short radius, wrong radius, ঠিক আছে। তো এলবো হলো তিন প্রকার। তো এলবো কই প্রকার তা জানার জন্য অবশ্যই আমার ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আমি চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা ভিডিও দেখতে পারেন, ভিডিও দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এনি ডিগ্রি এলবো সেন্টার কীভাবে বাই করবেন এবং এলবো কীভাবে কাটিং করবেন, এনি ডিগ্রি এবং রং রেডিয়াস, শর্ট রেডিয়াস সব কিছু জানতে পারবেন, ওই ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। আর এটা হলো মাইটার বেন্ড, এটা হলো মাইটার বেন্ডের জন্য এখন বর্তমানে যেটা দেখাচ্ছি। তো এই যে দেখেন, তো অবশ্যই এটা আমার স্ট্যান্ডার্ড রেডিয়াস এবং নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তো নাইনটি ডিগ্রি আমি প্রথম কি নিলাম, সিএফ নিলাম five two eight into degree ninety degree, তো সমান সমান এটা আসবে answer four seven point five two zero, এটার আনসার আসবে এটা, ঠিক আছে। তারপর আমি নিলাম তিনশো ষাট, থ্রি সিক্স জিরো, এই যে দেখেন থ্রি সিক্স জিরো যেটা নিলাম এটা হলো ফাইভ ডিগ্রি এবং ইন্টু টু এবং ইন্টু থ্রি, এই থ্রি হলো কাট, মানে আমি থ্রি কাটে এই মাইটার ব্যান্ডটা বানাবো থ্রি কাটে, এটা হলো কাট, এই থ্রি কাট, এই থ্রি পিসে যেটা আমি মাইটার ব্যান্ড বানাবো এই হলো থ্রি, এখানে থ্রি দেবো। আপনি যদি একটু বেশি কম দেন চার দিলে চার দিবেন, পাঁচ দিলে পাঁচ দিবেন, যত কাটিং আপনি মাইটার বেন্ড বানাবেন অতটা দিবেন। তখন এটার সমান সমান কত আসবে? Two one six zero. দেখছেন তো, সমান সমান টু ওয়ান সিক্স জিরো। আজকে ভিডিওটা মন দিয়ে দেখেন, স্কিপ করবেন না। এই ভিডিওটা মন দিয়ে দেখলে কিন্তু আপনি সম্পূর্ণ মাইটার বেন্ড কিভাবে বানান শিখে যাবেন এবং কোনো ডাউট থাকবে না। সম্পূর্ণ প্রসেস একদম রিয়াল প্রসেস, আমরা এই প্রসেসেই কিন্তু কাজ করি, ঠিক আছে। এই যে দেখেন তিনশো ষাট ইন্টু টু ইন্টু থ্রি সমান সমান টু ওয়ান সিক্স জিরো, এবং এটাকে আপনি ভাগ দিয়ে দিবেন, এই যে দেখেন এটার সাথে, ঠিক আছে, four seven into five two zero সাথে ভাগ দিয়ে দিবেন টু ওয়ান সিক্স জিরো। তো আনসারটা চলে আসবে zero zero two two M M, অর্থাৎ বাইশ M M, twenty two M M এটার আনসার চলে আসবে, এই আনসারটা আসবে, ঠিক আছে, টোয়েন্টি টু এম এম। এই যে টোয়েন্টি টু এম এম যে আনসারটা আসলো, টোয়েন্টি টু এম এম, এটাই হলো আপনার ফাইভ কাটের আনসারটা। তো এখন দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু বুঝবেন না। এই যে টোয়েন্টি টু এম এম চলে আসলো এখানে, ঠিক আছে। এখন এই টোয়েন্টি টু এম এম কে আবার সিক্স ইন্টু টোয়েন্টি টু সমান সমান আনসার চলে আসবে ওয়ান থ্রি টু, একশো বত্রিশ। এখন প্রশ্ন হলো এই সিক্স কোথায় থেকে আসলো, রাইট? এই সিক্স হলো, এই দেখেন নাম্বার ওয়ান স্ট্যান্ডার্ড রেডিয়াসের, স্ট্যান্ডার্ড রেডিয়াসের রিজন হলো সিক্স। আপনি যখন মাইটার ব্যান্ড বানাতে যাবেন তখন অবশ্যই মনে রাখবেন আপনার এই, এই স্ট্যান্ডার্ড রেডিয়াসের জন্য সিক্স ইউজ করবেন, এবং এই দেখেন নাম্বার টুতে শর্ট রেডিয়াসের জন্য ফোর ইউজ করবেন, তারপর নাম্বার থ্রিতে রং রেডিয়াসের জন্য এইট ইউজ করবেন। এটা অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে। মাইটার ব্যান্ডের ক্ষেত্রে এটা আমি যেভাবে বলতেছি এভাবে আপনারা ইউজ করবেন। এই দেখেন six into twenty two answer আসবে কত, একশো বত্রিশ। এই একশো বত্রিশ হয়েছে আপনি দেখেন আমি লেখা রাখছি এখানে পাইপ সেন্টার, মতলব একশো বত্রিশ এম এম এর যে মার্কিংটা হবে এটা হবে পাইপের সেন্টারের, এই যে দুইটার মোট চারটি টুকরা হবে, তিন কার্ডে মাইটার ব্যান্ড বানালে টুকরা হবে, পিস হবে চারটি। তো চারটি পিস হলে এই দুটোটা পিস হবে এই যে একশো বত্রিশের যে আসছে আনসারটা, একশো বত্রিশের আনসারটা হবে সেন্টারের পিস, মতলব দুটোটা মেডেলের পিস। তো এখানে কি হয়ে গেল, দুটোটা মেডেলের পিসের মার্কিং আমরা পেয়ে গেলাম। এখন খুবই গুরুত্বপূর্ণ, এই যে একশো বত্রিশ M M one three two, এটা হয়ে গেল দুটোটা মেডেলের পিস। তো অবশ্যই ভিডিওগুলো যদি আপনি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন বা আমাকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেবো যদি বুঝতে কষ্ট হয়। আশা করি বুঝতে কষ্ট হবে না, আমি কেন একদম ইজিলি আপনাদেরকে দেখাচ্ছি। আমি পেয়ে গেলাম দোনোটা কিসের পিস, এটা মেডেলের পিস, দোনোটা মেডেলের পিস আমি পেয়ে গেলাম। একশো বত্রিশ এম এম মার্কিং হবে দুইটা মেডেলের পিসে, কারণ আমি যেহেতু থ্রি কার্ডে মাইটার ব্যান্ড বানাবো। এখন বাকি আছে আমার দোনোটা সাইডের পিস। এখন দোনোটা সাইডের পিসের জন্য এই যে দেখেন, এই যে একশো বত্রিশ, এই যে এখানে, এখানে নিলাম আমি একশো বত্রিশ, ওয়ান থ্রি টু, এটাকে আমি ডিভাইড করবো টু দিয়ে, টু দিয়ে ডিভাইড করলে আমার আনসার কত আসবে, ছেষট্টি, সিক্স সিক্স, সিক্স সিক্সে হবে সাইড কাট, মতলব সাইডের মার্কিং হবে সিক্স সিক্স, ঠিক আছে? সিক্সটি সিক্সটি সিক্সে হবে সাইডের মার্কিং এবং মেডেলের দুটো মার্কিং হবে কত? ওয়ান থ্রি টু, একশো বত্রিশে। তো এই হলো মার্কিং। তো চলুন পাইপে আমি করে দেখাচ্ছি এখন, তো আশা করি আপনারা বুঝতে পারবেন। এখন আমি পাইপে করে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। তো
দেখেন পাইপটা প্রথমেই আপনি কি করবেন, পাইপটার একটা সেন্টার মার্কিং করে নেবেন, টপ টপ সেন্টার মার্কিং। তা করার জন্য যে দেখেন একটা লেভেল নিয়ে নেবেন হাতে, এই যে লেভেল দিয়ে এক সাইডে লেভেলটা রেখে এইভাবে ঠিক টপ মার্কিংটা করে নেবেন। টপ মার্কিং করার জন্য অবশ্যই আমরা প্রথম যেভাবে চার ভাগে ভাগ করছি তার এক ভাগ নিয়ে নেবেন এখানে, ঠিক আছে? এ একশো আটষট্টি, একশো আটষট্টিটার ওডি একশো আটষট্টিকে চার ভাগে ভাগ করে এক ভাগ নিয়ে নেবেন। এক ভাগ নিয়ে টপ মার্কিংটা প্রথম করবেন, তারপরে এটা সাইডে একটা মার্কিং দিবেন, এই যে নিচে বটম, নিচে একটা বটমে মার্কিং দিবেন, দিয়ে চার কোন পাইপটার চারটা রাউন্ডে চারটা মার্কিং, একটা টপ মার্কিং, একটা বটম মার্কিং, দুই সাইডে দুই মার্কিং, তো পাইপের চারটা মার্কিং হয়ে যাবে, ঠিক আছে? মার্কিং হয়ে যাওয়ার পর এখন আমরা প্রথম মার্ক করব সাইডে, সাইডের কাট মার্কিং। এই যে ছেষট্টি এমএম যেটা আসছিল, ছেষট্টি এমএম এর সাইডের প্রথম মার্কিংটা মার্কিংটা হবে, ঠিক আছে? প্রথম কাট মতলব মতলব সাইডের যে কাটটা কাটিংটা আসবে এটা ছেষট্টি এমএম। তারপরে আমরা মেডেলের কত ছিল একশো বত্রিশ এমএম, খেয়াল আছে তো? প্রথম যে দেখাইছিলাম খেয়াল রাখবেন, একশো বত্রিশ এমএম আমাদের মেডেল আসছিল, ঠিক আছে? তো মেডেলের পিস হবে দুইটা, দুইটা আমরা একশো বত্রিশ একশো বত্রিশ এমএম এ এইভাবে মার্কিং দিবেন, ঠিক আছে? টপে প্রথম দিবেন, আর এবং এই সাইডেরটা ছেষট্টি, দুই পাশে দুই side sixty six sixty six এবং মাঝখানে one thirty two one thirty two, মোট চারটা পিস হবে তিন কাটে, কাটিং হবে তিনটা, পিস হবে চারটা। প্রথম আমি উপরে টপে দিলাম, এখন ওই দেখেন বটম লেখা রাখছি, এখন আমি বটমে দেবো, ঠিক আছে? সেম মার্কিং, এখন আমি বটমে করব sixty six one thirty two, হ্যাঁ ওয়ান থার্টি টু, আবার লাস্টে সিক্সটি সিক্সটি সিক্স, ঠিক আছে? এই হলো মার্কিংয়ের নিয়ম। তো এভাবে মার্কিংটা কিন্তু করতে হবে। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা, অবশ্যই এই ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না, ঠিক আছে? তো এভাবে মার্কিংটা করার পর আপনি কি করতে হবে এখন দেখেন, আপনাকে মার্ক করতে হবে, মার্কিং করতে হবে একদম বরাবর করে, সিধা করে। আপনি যদি বরাবর রাখেন, মার্কিং যদি বরাবর করেন, নাপ যদি ভালোভাবে করেন, কাটিং সুন্দরভাবে করবেন, একদম ফিট আপ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, কোনো ভয় নাই। থ্রি কাট ফর্মুলা আজকের এটি সেরা ফর্মুলা এবং সেরাভাবে আমরা দেখাচ্ছি খুব সুন্দরভাবে। এভাবে মার্কিং দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে কেটে ফেলবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো মার্কিং দেওয়ার পরে যে দেখুন আমরা যারা কিন্তু প্রথম কাট মেডেল, এই যে প্রথমের সাইড কাট যেটা, তারপরে এই যে মেডেল পিস, তারপরে হচ্ছে আপনার মেডেল পিস, তারপর সাইড পিস।
Side piece, middle piece, middle piece, side piece. আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আবারও দিয়ে দিলাম। এই দেখেন ছেষট্টি এম এম, একশো বত্রিশ, একশো বত্রিশ, ছেষট্টি, ঠিক আছে।
মনোযোগ এখন যে মার্কিংটা করবেন, এই যে দেখেন পেপারটা খেয়াল আছে কিনা আপনাদের, প্রথম যে ফর্মুলাটা বাই করছিলেন বা আমি বাই করে দেখাচ্ছিলাম বাইশ এম এম, এই যে দেখেন আমি পেপার দিয়ে দিছি, এই বাইশ এম এম এর মার্ক কিন্তু এখন করা হবে, এর আগে কিন্তু করা হয় নাই। এই যে দেখেন আমি যে মার্কিংটা করলাম, প্রথম মার্কিংটা এটা, এই প্রথম মার্কিং থেকে আগে আসবে ভিতরের সাইড, প্রথম মার্কিং থেকে ভিতরের সাইড বাইশ এম এম মার্কিং হবে, ঠিক আছে। এই যে দেখেন প্রথম মার্কিং থেকে ভিতরের সাইড বাইশ এম এম মার্কিংটা করলাম, ঠিক আছে। এই যে দেখছেন প্রথম মার্কিং থেকে ভিতরের সাইডে বাইশ এম এম মার্কিং করলাম। হুম, তারপরে যাব আমরা আগে। আর এই মার্কিংটা বাইশ এম এম কোথায় থেকে আসছে খেয়াল আছে তো? এই যে পেপারটা যে আমি যে প্রথম ফর্মুলাটা লিখছি, এই ফর্মুলাটা থেকে কিন্তু প্রথম বাইশ এম এম আসছে। তো ভিডিওটা যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন বা শেয়ার করে দিবেন, যারা নতুন pipe fitter আছে ওনাদের কাছে শেয়ার করে দিবেন। এই দেখেন এখানে মার্কিংটা বটমে, প্রথমে ছিল টপের মার্কিং, এখন কিন্তু বটম, টপে এসে ভিতরের সাইড, হ্যাঁ মানে মার্কিং থেকে ভিতরে আসবে, আগে আসবে। আর যে বটমটা, বটমে যাবে বাইরের সাইড, মার্কিং থেকে বাইরের সাইডে যাবে বটমে। এই যে দেখেন ঠিক এইভাবে এখানে এটা হচ্ছে এখন টপের সাইড, এই সাইডের মধ্যে মার্কিংটা আসবে, এটা হচ্ছে ওই পাশে, ঠিক আছে। আর এই পাশে দেখেন এই পাশে মার্কিংটা আসবে, এই যে টপের মার্কিং, এই মার্কিং থেকে এটা আসবে ওই পাশে, ঠিক আছে। এই দেখতেছেন তো এটা আসবে বাম পাশে, এটা আসছে কি ডাইন পাশে, আর এটা আসবে বাম পাশে। এখন যাবো বটমে, বটমে গিয়ে আসবে ডাইন পাশে। এই দেখেন এখন বটমে যাচ্ছি, এই দেখেন বটমে আসবে ডাইন পাশে, ঠিক আছে। দেখতে থাকুন, ঠিক আছে। এই যে দেখছেন বাইশ এম এম মার্কিং, বটমে আমি কোথায় দিলাম ডাইন পাশে, বটমে দিলাম ডাইন পাশে বটমে, আর টপে দিলাম বাম পাশে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট, খেয়াল না রাখলে কিন্তু পারবেন না। এই যে দেখেন লাস্টে আইসা এটাও ভিতরের সাইডে আসবে, ঠিক আছে। এই যে দেখেন এটাই পাশে আসছে, এটাই পাশে, এবং লাস্টেরটা কোথায় যা দেখেন, এই লাস্টেরটা দিব আমরা বাইশ এম এম এর ভিতরের সাইডে, এই পাশে আর কি, মানে ডান পাশে, মার্কিং থেকে ডান পাশে। আর যে বটমটা আছে এটা মার্কিং থেকে বাম পাশে, এটা হচ্ছে বটমের সাইড, এটা হবে মার্কিং থেকে বাম পাশে, ঠিক আছে। তো অবশ্যই খেয়াল রাখবেন কিভাবে আমরা আমি মার্কিংটা করতেছি। ঠিক এইভাবেই কিন্তু আপনারা ভিডিওটা দেখে দেখে মার্কিং করবেন, ইনশাল্লাহ কোনো প্রকারের সমস্যা হবে না থ্রি কাট মাইটার বেন্ড বানাতে আপনাদের, ঠিক আছে। আমি যেভাবে যেভাবে করতেছি ঠিক এভাবে এভাবে করেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা নতুন আছে, যারা pipe fitter, pipe fabricator বা যারা পাইপের কাজ করে বা শিখতে আগ্রহ, অবশ্যই ওনাদেরকে দেখাবেন, আমাদের চ্যানেলের সাথে ওনাদেরকে পরিচয় করিয়ে দিবেন। এই যে দেখেন এখন আমি ফুল মার্কিংটা করব, ফুল মার্কটা করব, করলে কিন্তু কাটিংটা করতে আপনাদের খুব সহজ হয়ে যাবে, ফিট আপ দিতে আপনাদের কোনো সমস্যা হবে না। যখন কাটিং হয়ে যাবে কাটিং অনুযায়ী আপনারা ফিট আপ লাগিয়ে দিবেন। মেইনই কিন্তু এই মার্কটা, ঠিক আছে। এই যে দেখেন এখন এই মার্কিং থেকে আমি এই মার্কিংয়ে লাগিয়ে দেবো। এই যে দেখেন এইভাবে ধরে, দেখছেন তো, এই যে নিচের থেকে এই যে উপরে মার্কিংটা ধরবেন, টপ থেকে বটম, বটম থেকে টপ, টপ থেকে বটম। এই যে আমি বটম থেকে বটম থেকে টপ পর্যন্ত মার্ক সাইডে করে নিলাম। ওকে, এটাও আমি এভাবেই করব, টপ থেকে বটম, বটম থেকে টপ। এই যে দেখেন টপ থেকে বটম, বটম থেকে টপ, ঠিক আছে। এই যে দেখেন টপ থেকে বটম, বটম থেকে কি টপ, ঠিক এইভাবেই কিন্তু আপনারা মার্কিং করবেন। মার্কিং যদি সিধা সিধা করেন বরাবর তাহলে পাইপ কাটতে কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে পাইপ কাটে কিন্তু আপনারা ফিট আপ দিয়ে দিবেন। ফিট আপে কিন্তু যখন পাইপ কাটবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে কোনটার সাথে কোনটা ফিট আপ আসবে, অটোমেটিক এসে পড়বে পাইপটা যখন কাটা হবে। এটা হচ্ছে টপের মার্কিংটা, ঠিক আছে। এখন আমরা ও সাইডে বটমে মার্কিং দেবো। এটা টপেরটা নিয়ে নিলাম, top to bottom, bottom to top. এই যে দেখেন এখন আমরা বটমের সাইডে মার্কিংটা দেবো, ঠিক আছে। তো এটা হলো বটম। এই যে দেখেন বটমের সাইডেও আমরা কিন্তু মার্কিং করে ফেলছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এভাবেই মার্কিং দিবেন, দোনো পাশে রাউন্ড করে করে মার্কিং দিলে কিন্তু আপনার মাইটার বেন্ড কিভাবে করবেন, পাইপ মার্কিং হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো প্রথমে আমার সিধা মার্কিংটা, তারপর হলো কাটিং, যেটা ভ্যান মার্কিং হবে এটা। এই যে মাইটার বেন্ড কিন্তু অ্যাঙ্গেলে কাট হবে ডিগ্রির মাধ্যমে। তো এই যে আপনারা এই যে মার্কিংটা করছে ঠিক এইভাবেই মার্কিং করে কিন্তু খুব সহজেই আপনারা মাইটার বেন্ড কাটতে পারবেন। এবং এটা কাটার পরে কিন্তু এটা আপনি আপনি যখন এটা কেটে ফেলবেন, কাটার পরে কিন্তু আপনি ফিট আপ দিয়ে ফেলবেন, যেটার সাথে যেটা আসবে এটা অটোমেটিক এসে পড়বে, তা নিয়ে বেশি একটা ঝামেলা হবে না বা টেনশন করতে হবে না। যখন আপনি কাটবেন আপনি অটোমেটিকলি দেখে ফেলবেন কোনটার সাথে কোনটা লাগবে, যেটার সাথে যেটা লাগবে স্টেপ বাই স্টেপ দিয়ে ফিট আপ করে ফেলবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আনসার দেবো ইনশাআল্লাহ। প্রশ্ন করুন।